নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। রমা মুম্বাই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এখন ব্রেকফাস্ট করছি। তো আজকে জলখাবারে বানানো হয়েছে চিড়ের পোলাও। তিনজন বসে এখন চিড়ের পোলাও এনজয় করছি। আর এদিকে স্নান পুজো সব কিন্তু হয়ে গেছে, আজকে সব বাসি কাজ সারা কমপ্লিট। এই দেখো বানিয়েছি জিরা আলু। চিড়ের পোলাওটা এখন খেলাম, আর এই যে জিরা আলু আর তার সাথে বানিয়েছি আজকে লুচি। এই দেখো লুচি, এই লুচি আর জিরা আলু এগুলো নিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। আমরা যাচ্ছি পিকনিকে। হ্যাঁ, আমাদের তিনজনের পিকনিকও বলতে পারো, আবার একটু ঘোরাও বলতে পারো। মানে আমাদের ছেলের তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ছেলেকে নিয়ে একটুখানি ঘুরতে যাওয়া। ছেলের বাবার আগামীকাল টিকিট, ও বেরিয়ে যাচ্ছে আগামীকালকে দিল্লির উদ্দেশ্যে। তো আজকের দিনটাই আমাদের হাতে আছে, তাই আমরা দুজনেই ঠিক করলাম যে ছেলেকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, কারণ এরপর ওর বাবা বাড়িতে থাকবে না, আর ঘুরতে যাওয়া হবে না। পরীক্ষা শেষে সবাই তো ঘুরতে যায়, এবার ওর বাবা বাড়িতে না থাকলে তো আর আমাদের যাওয়া হবে না, তাই আজকেই সেই সুযোগ আছে, তাই ঘুরতে বেরিয়ে পড়লাম আমরা। দেখো এবার আমরা চলে যাব স্টেশনে, স্টেশন থেকে সোজা zoo. হ্যাঁ, আজকে চিড়িয়াখানায় যাচ্ছি আমরা। চলে এসেছি দেখো, বীরমাতা জিজাবাই ভোসলে উদ্যান অ্যান্ড zoo. তো চলে এসেছি আমরা এখানে। এটা হচ্ছে ভাইখালাতে। যারা মুম্বাই থাকো তারা অবশ্যই হয়তো একবার এসেছো, যদি না এসে থাকো অবশ্যই চলে এসো। এটা ভাইখালাতে, ভাইখালা স্টেশনে নেমে একটুখানি হাঁটা পথ, মাত্র একটুখানি 5 মিনিটেই পৌঁছে যাওয়া যায় হাঁটা পথে। তো চলে এসেছি আমরা। এটা কিন্তু এখনও আমরা জুয়ের ভেতরে ঢুকিনি, জুয়ের বাইরের এরিয়া। যারা টিকিট কেটে জুতে ঢুকে অ্যানিমাল না দেখতে চাও, তারা বাইরে কিন্তু এখানে বসেও সারা দিন আড্ডা মারতে পারো, মানে কোনো ব্যাপার না, এখানটাতে কোনো টিকিট লাগে না, এর ভেতরে যাওয়ার জন্য টিকিট লাগে। আর এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর, আর খুব সুন্দর গাছের ছায়ায় বসার ব্যবস্থাও কিন্তু আছে। তো দেখো এই যে এখানটাতে টয়লেটের ব্যবস্থাও রয়েছে, মানে বাইরে টয়লেটের ব্যবস্থাও রয়েছে, কোনো রকম পয়সা লাগবে না এখানটাতে। টিকিট কেটে ভেতরে না ঢুকতে চাইলে বাইরে বসেও কিন্তু আড্ডা দেওয়া যায়। আর টিকিটও কিন্তু খুব বেশি নয়। এই যে সবাই কিন্তু টিকিটের লাইনে দাঁড়িয়ে আছে, আমার বড় অলরেডি দাঁড়িয়ে গেছে টিকিটের লাইনে।
টিকিট হচ্ছে পার ফ্যামিলি 100 টাকা। পার ফ্যামিলি মানে হাজব্যান্ড ওয়াইফ আর দুটো বাচ্চা, এই চারজনের 100 টাকা। আর এমনি অ্যাডাল্ট যদি বড়রা কেউ যেতে চায় তাহলে বোধহয় পার হেড 50 টাকা করে। দেখো এখান থেকেও টিকিট কাটা যাচ্ছে, এখান থেকেও কেউ কেউ টিকিট কেটে নিচ্ছে নিজের হাতে। এই দেখো জ্যান্ত পাখির সাথে স্ট্যাচু পাখিও দেখা যাচ্ছে। এই যে বললাম না বাইরেটাও খুব সুন্দর, এখনও কিন্তু আমরা ভেতরে ঢুকিনি, এটা বাইরেটা। আজকে কোনো অকেশনাল ডে নয়, আবার সানডেও নয়, তবুও কিন্তু আজকে ভিড় আছে। ওই আমারই মতন বাচ্চাদের এক্সাম শেষ হয়েছে, তো চলো একটু ঘুরে আসি। দেখো খুব সুন্দর বাইরেটাও করা, লেখা রয়েছে the Mumbai zoo welcome you. এই দেখো এক একজন এক এক তালে রয়েছে। আমার ছেলে ওই জল আর ওই স্ট্যাচুগুলোকে কি দেখবে, আমার ছেলে দেখছে এই মেয়েটার কাণ্ড, তত্তর করে উপরে উঠে যাচ্ছে মেয়েটা, যেন ও নিচে নামবে, নেমে ওই ক্রোকোডাইলের সাথে খেলবে জলের মধ্যে। আমার ছেলে তাকিয়ে তাকিয়ে মেয়েটার কাণ্ড দেখছে। এদিকে আর একজনের কাণ্ড দেখো, এক ভদ্রলোক স্ট্যাচু ভাল্লুকের সাথে ফটো তুলছে, জ্যান্ত ভাল্লুকের সাথে তুলতে পারবে। এটা হচ্ছে এক্সিট। দেখো কেউ কেউ আবার বেরিয়েও যাচ্ছে, বাবা এত তাড়াতাড়ি ঘুরেও বেরিয়ে যাচ্ছে। আমার বড় দিকে লাইনে দাঁড়িয়ে আমাকে ফোন করছে, আমাকে খুঁজে পাচ্ছে না আমার বর। আমার বর লাইনে দাঁড়িয়ে রয়েছে, আমি এদিকে এগুলোর ভিডিও তুলছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আমার ছেলে দৌড়ে চলে গেছে, একদম এন্ট্রান্সের কাছে চলে গেছে আমার বর। দাঁড়াও দাঁড়াও আমিও তাড়াতাড়ি করে যাই আমার বরের কাছে। ওই দেখো আমাকে ফোন লাগাচ্ছে। ঢুকে গেছি আমরা উদ্যানের মধ্যে। উদ্যানটা কিন্তু ভীষণ সুন্দর, মানে এই চিড়িয়াখানার মধ্যেটা, এটাকে উদ্যানও বলছে, জিজামাতা উদ্যান। তো দেখো এখানটাতে প্রথমেই রয়েছে শিবাজি স্ট্যাচু করা। তো এর দুদিক থেকে রাস্তা গেছে, তো সবাই লেফট সাইড দিয়েই যায়, তো আমরাও লেফট সাইড দিয়েই যাব। আমার বর ওদিকে আমার শাশুড়ি মার সাথে কথা বলছে। মুম্বাইয়ে থাকাকালীন কংক্রিটের জঙ্গলের মধ্যে যদি বিরক্ত হয়ে গিয়ে থাকো কেউ, তাহলে অবশ্যই এখানে চলে আসো। সবুজে ঘেরা একটা উদ্যান, শুধুই প্রচুর বড় বড় গাছপালা আর সবুজ। দেখো আমরা একটা গাছের নিচে শান্ত নিরিবিলি একটা জায়গাতে চাটাই পেতে বসে পড়েছি। এরকম একটা জায়গাতে সারা দিন বসে থাকা যায়, একদম শান্ত ঠান্ডা একটা জায়গা। আমরা অ্যানিম্যাল পরে দেখব, আগে একটুখানি শান্ত হয়ে নিই নিজেরাও, কারণ ট্রাভেল করে এসছি। তো এবার আমরা এখানে বসে দেখো আমার ছেলে আর আমার বর খেলছে, তো ওদের একটু খেলা হয়ে গেলে তারপরে আমরা আমাদের খাবারটা খেয়ে নেবো, যে খাবারটা বানিয়ে নিয়ে এসেছিলাম।
টিফিন বক্স খুলে বসে পড়েছি আমরা। সত্যি বলবো দারুণ হয়েছে এই জিরা আলুটা। জিরা আলুর রেসিপি তোমাদেরকে আমি এর আগেও দেখিয়েছি। তো জিরা আলুর সাথে লুচি প্রথমবার খাচ্ছি, ভাবিনি এতটা ভালো লাগবে, সত্যি দারুণ লেগেছে। সম্পূর্ণ অন্যরকম টেস্ট, কারণ আমরা অন্য আলুর তরকারির সাথে লুচি খাই সব সময়। তো জিরা আলুর সাথে তোমরা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে। তো আর জিরা আলুটা একটু বেশি করে নিয়ে এসেছি যে লুচি শেষ হয়ে গেলেও জিরা আলুটা আমরা শুধু খাবো। একদম সেই আলু কাবলির ফ্লেভারের দারুণ টেস্ট আর দারুণ গন্ধ। আমার ছেলেরও বেশ ভালো লেগেছে, এমনিতেও লুচিটা ভালো খায়, আর তার সাথে জিরা আলু দিয়েও কিন্তু ওরও দারুণ লেগেছে খেতে। আমার বড় বলছে দারুণ হয়েছে জিরা আলুটা। যাক চলো, খুব ভালো, তার মানে জমে গেছে আমাদের পিকনিক। দেখো লোকজন কিন্তু প্রচুর ঢুকছে এখনও। ফ্ল্যাটে চার দেয়ালের মধ্যে বসে এরকম সবুজে ঘেরা জায়গা তো দেখতেই পাওয়া যায় না, সবুজ খুবই কম দেখা যায়। আর এরকম শান্ত শীতল সবুজে ঘেরা জায়গাতে বসে আজকে খাবার খেতে দারুণ মজা আসছে, খুব ভালো লাগছে, বেশ দারুণ ফিলিংস। আর তিনজনেই বেশ ঘোরার মুডে, আনন্দের মুডে আছি, বেশ ভালো লাগছে। খেয়ে দেয়ে এনার্জি বাড়িয়ে নিয়েছি। এইবার আমরা হেঁটে হেঁটে সব অ্যানিমাল দেখব। প্রথম অ্যানিমাল দেখতে চলে এসেছি ঐরাবত। হ্যাঁ, হাতি, হাতি দেখতে চলে এসেছি প্রথমেই। দেখো ও যে হাতিও বোধহয় এখন লাঞ্চ করছে নাকি বুঝতে পারছি না, যাই হোক অনেকটাই দূরে রয়েছে হাতিটা। এই দেখো, এই দেখো, আমরা শুনেছি ভালু নাকি গাছে উঠতে পারে না। গাছে ওঠা জ্যান্ত ছেলেটাকে নাকি ভালু খেতে পারেনি, আর যে ছেলেটা রাস্তায় মরার মতন পড়েছিল শ্বাস আটকে, তাকে মরা ভেবেই ভালু চলে গেছিলো। তাহলে এই ভালুটা গাছে কি করে উঠলো বলো তো? দেখো ওই দেখো গাছের উপরে উঠে বসে আছে, আর নামতে পারছে না মনে হচ্ছে। এই দেখো আর একটা রয়েছে নিচে, ওই যে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। এইবার চলে এসছি আমরা টাইগার দেখতে। দেখা যাক টাইগার দেখা যায় কিনা। ওই দেখো আমার ছেলে আগে দৌড়ে গিয়ে উকি মেরে দেখছে, আমাদেরকে খুঁজে পাচ্ছে না। ওই যে এইবার পেয়েছে আমাদেরকে। এই দেখো টাইগার কোথায়, টাইগার কোথায়? ওই যে দেখা গেছে টাইগার। টাইগার তো এখন শুয়ে রেস্ট নিচ্ছে। দেখো দেখি আমরা এই ভর দুপুরবেলা এসছি ওর ঘুম ভাঙাতে। এই যে টাইগার শুয়ে রয়েছে, আর ওই দেখো আরও একটা টাইগার ওই যে ভেতরে বসে আছে। ভেতরে দুটো আছে, একটা বসা আর একটা শোয়া তার পাশে। আর এইটা দেখো বোধহয় মশা কামড়ালো নাকি, হাতটা দিয়ে একটু নাড়াচাড়া করলো হাতটা, হাত না চারটেই পা। ওই দেখো আবার মাথা তুলেছে, আবার ঘুমিয়ে পড়েছে। ওর ঘুমে ব্যাঘাত ঘটাচ্ছি আমরা, এত কথা বলছি এখানে আমরা সবাই।
দেখো এবার আবার চিত হয়ে শুয়েছে, চিত হয়ে শুয়ে ঘুমোচ্ছে। যাক, আমরা সেই ফাঁকে ওর মুখটা একটু দর্শন করতে পারলাম। ওই দেখো হাত পা খালি নেড়েই যাচ্ছে, চোখ খুলে তাকিয়েও দেখলো, আবার উঠলো, আবার শুয়ে পড়লো। যাক, আমরা চলে আসলাম, চলে এসেছি আমরা ক্যাফে সাইডে। যদিও আমরা ক্যাফে থেকে কিছুই খাবো না, আমাদের খাওয়া হয়ে গেছে। এখান থেকে শুধু আমরা ঠান্ডা জল একটু ভরে নিলাম। আর যারা খাবার নিয়ে আসে না আমাদের মতন, তারা এখানে বসে খাচ্ছে। এইবার চলে এসেছি আমরা হিপো দেখতে, জলহস্তি। দেখো এই জলহস্তি দুপুরবেলা জলের মধ্যে আরাম করে কাত হয়ে ঘুমোচ্ছে, আর ওদিকে কাকগুলো এসে ওদেরকে বিরক্ত করছে। কাক পায়রা সবাই এসে শুধু ঠোকরাচ্ছে। দেখো ওরা কি সুন্দর কাত হয়ে শুয়ে ঘুমোচ্ছিল, ঘুমোতেও দেবে না শান্তিতে ওদের। এইদিকে এই গাছটাকে দেখো, এই গাছের ফুলগুলো কিন্তু দারুণ দেখতে, এগুলো সব কড়ি। আর ফলগুলোকে দেখো একদম বড় বড় হাঁড়ির মতো, নারকেলের থেকে অনেক বড়। তোমরা কেউ এই গাছটার নাম জানলে আমাকেও জানিও। এইবার চলে এসছি মাংকি দেখতে। দেখো এদের কি দুপুরবেলা আর কি রাত, এরা কিন্তু এখন বিন্দাস মুডে আছে। অন্যান্য সবাই এখন ঘুমোচ্ছে আর এরা বাদরামি করেই যাচ্ছে, যার যেটা কাজ। এ তো শান্তভাবে বসে বোধহয় ওর বাচ্চাদের খেয়াল করছে, ওর বাচ্চাদের বাদরামি দেখছে। আর এই খাঁচার বাইরের যারা আছে তাদের কথা আর কি বলবো। এই দেখো আমারটা, ওই দেখো আর একটা উকি মারছে, ওর বাবাকে জিজ্ঞেস করছে। আর একটাকে দেখবে, দাঁড়াও, উঠে বসে পড়েছে, ওই দেখো উঠে বসে পড়েছে। আর একটা পুচকে আঙুল দিয়ে দেখাচ্ছে, দেখো। এইবার এসছি আমরা হরিণ দেখতে। এই দেখো, এর আগে একবার এসে আমরা আরও বেশি হরিণ দেখেছিলাম, এবার একটু কম। আমার সব থেকে হরিণ দেখতেই ভালো লাগে। হরিণগুলো কি সুন্দর দেখতে হয় না, আর ওদেরকে খুব সুন্দর পরিবেশে রাখা হয়। কি সুন্দর কৃত্রিম ঝর্ণা বানিয়ে দেওয়া হয়েছে। আমার ছেলের মাথায় একটা প্রশ্ন এসছে, আমার ছেলের বাবাকে জিজ্ঞেস করছে, আচ্ছা পাপা, ওর মাথায় ওই যে কাঠের শিংটা কি করে লাগানো হলো? ওর বাবা ওকে বোঝাচ্ছে ওটা কাঠের শিং নয়, ওটা ওদেরই শিং, ওটাই হয়েছে জন্মগতভাবে। এইবার চলে আসছি পাখি দেখতে। দেখো এই পাখিটাকে কিন্তু হেব্বি দেখতে, ওর ঠোঁটটা দেখেই ভয় লাগছে। আর চিড়িয়াখানায় এসে এরকম লম্বা লেজের টিয়া পাখি দেখা যাবে না তা কি হয়? এই দেখো ও কি সুন্দর লাফ দিয়ে দিয়ে লাফ দিয়ে দিয়ে খাবার খাচ্ছে। আর কতগুলোকে এই দিকে দেখো, এই যে একসাথে এক ঝাঁক বসেছে কতগুলো, কি একটা নিয়ে এসছে একজন, সেটা নিয়েই আর বাকি কয়েকজন টানাটানি করছে। এইবার চলে আসলাম আমরা অ্যাকোয়া বার্ডস দেখতে। অ্যাকোয়া বার্ডস মানে জলের মধ্যে থাকা কিছু পাখি যারা জলেই থাকে। তো এখানে কি সুন্দর ওদেরকে একটা কৃত্রিম নদীর মতন করে দেওয়া হয়েছে দেখো।
এই দেখো একটা পাখি, অনেক বড়, এটা কি নামের, সারস না কি জানি না, যাই হোক ওর রংটা কিন্তু খুব সুন্দর, অরেঞ্জ না পিঙ্ক কেমন একটা যেন রং, যদিও ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, খুব সুন্দর দেখতে। অ্যাকোয়া বার্ডস দেখে বেরিয়ে গেলাম। এইবার যাচ্ছি আমরা অন্য বার্ডস দেখতে। এই চিড়িয়াখানাটা বেশ ভালো, একটু খোলামেলা টাইপের একটা, মানে খুব খোলামেলাভাবেই ওদেরকে দেখা যায়। যেমন এই এরিয়াটা দেখো, এখানে বার্ডসগুলো রয়েছে একদম নেটের মধ্যে, আমরাও কিন্তু সেই নেটের মধ্যেই ঢুকে গেছি, মানে ওরা চাইলেই এসে আমাদেরকে একটু ঠুকরে দিতে পারে, আমাদের মাথায় পটি করে দিতে পারে। <laughs> একদম খোলামেলা পরিবেশে রাখা হয়েছে। এইবার চলে এসেছি কচ্ছপ দেখতে। এদেরকেই বেশ ভালো লাগে, দেখো কি সুন্দর সারাদিন জলের মধ্যে সাঁতার কেটে যাচ্ছে, দারুণ লাগছে। ওই দেখো একটার পিছে পিছে আর একটা চলে এসছে, <laughs> ওইটা বোধহয় মা আর বাচ্চাটা বোধহয় পিছনে। এই দেখো আর একটাকে। এইবার আমরা চলে যাচ্ছি কুমির দেখতে। এই চিড়িয়াখানার এটা নতুন অ্যাডিশন, এর আগে এসে দেখিনি, এইবার এসে এই জায়গাটাকে দেখছি। তো খুব ভালো বানিয়েছে, ফ্লোরটাও বেশ সুন্দর, অন্যরকম বেশ ফ্লোরটা। আর সবাই কিন্তু এই জায়গাটাতে বেশ এনজয় করছে, যেহেতু এটা নতুন বানানো হয়েছে। দেখো আমার ছেলে দৌড়ে চলে আসলো, কোথায় এখানটাতে কি আছে? আছে এখানটাতে কুমির। এই দেখো দারুণ দেখাচ্ছে কিন্তু, জলের মধ্যে একদম সেই 3D টাইপের একদম সামনে রয়েছে, দারুণ দেখাচ্ছে। একটা নয়, ওই দেখো আর একটা, ওই যে দুটো নয় অ্যাকচুয়ালি চারটে কুমির রাখা হয়েছে একসাথে, বেশ লাগছে কিন্তু দেখে। এইবার চলে এসেছি আমরা বাচ্চাদের খেলার জায়গাতে। আর কোনো অ্যানিমাল দেখার নেই, সব দেখে নিয়েছি। এখানে স্নেক নেই, তাই সাপটা দেখা হলো না। লায়নও নেই, লায়নটাও দেখতে পারিনি। লায়ন নাকি কামিং সুন, খুব তাড়াতাড়ি লায়ন আসতে চলেছে এখানে। তো যাই হোক, এই দেখো আমার ছেলে ওই যে ঢেকিতে চড়ছে। বাচ্চাদের এই রাইডসের জায়গাটাতেও কিন্তু কোনো রকম টিকিটের ব্যাপার নেই, এটা ওই প্রথম টিকিটের সাথেই ইনক্লুড। দেখো খুঁজে পাচ্ছি না আমার ছেলেকে, কোথায় গেল দৌড়ে কে জানে, কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। এইবার আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে, বেশ কিছুক্ষণ চড়েছে আমার ছেলে রাইডসগুলোতে। তো এইবার ওই দেখো, দেখলে একটা ওয়াটারমেলন সিটে বসেছিল, ওয়াটারমেলন সিট। এই দেখো সানফ্লাওয়ার সিট, দৌড়ে এসে ওর পাপার পাশে সানফ্লাওয়ার সিটে বসেছে। তো হয়ে গেছে ঘোরা, এবার ওর বাবা বলছে এবার বাড়ি চলো, আমরা বেরিয়ে যাচ্ছি। আমার ছেলে কিন্তু বেশ খুশি, ভীষণ খুশি হয়েছে আজকে ঘুরতে বেরিয়ে, মানে পরীক্ষার পরে ফ্রি মাইন্ডে ঘুরতে বেরিয়েছে। তো ওর খুশিতে আমরাও খুশি।
আজকের দিনটা আনন্দ করে নিলাম, জানি না কালকে কি হবে। কালকে সত্যিই খুব মন খারাপ থাকবে আমি জানি, কালকেও বেরিয়ে যাবে, আবার কবে ফিরবে জানি না। যাই হোক, আজকের দিনটা আনন্দ করি। এই আনন্দটা আবার কবে আসবে তা তো জানি না, কবে আবার একসাথে এইভাবে ঘুরতে বেরোবো সেটাও জানি না। দেখো সামনে একটা বিশাল বড় গাছ আছে, মানে গাছটা লম্বা নয় মোটা, কি প্রচণ্ড মোটা, দাঁড়াও দেখাচ্ছি। আমরা চলে এসেছি বেরোনোর গেটের সামনে, দেখতেই পাচ্ছ। এই দেখো গাছটা, গাছটা প্রচণ্ড মোটা, মনে হচ্ছে যেন পেটটা কাটলে ভেতরে একটা সিঙ্গেল বেড রাখা যাবে। বেরিয়ে চলে আসলাম আমরা, দেখো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ডান দিকে দেখো তোপ রাখা রয়েছে, এটা ফলস যদিও, একটা হাতি করা রয়েছে। এই বাচ্চাটাকে দেখো কীভাবে শুয়ে আছে তোপটার উপরে। যাই হোক, খুব ভালো, খুব আনন্দে কাটলো আজকের দিনটা। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আমাদের পরিবারের সদস্য হয়ে থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।